আমরা এখন যাচ্ছি বাইস্তের ছাদে, মানে ঘরের ছাদে ফুল গাছ লাগাইছে বলে টপে।
ফুল দেখতে
বাইস্তে এখন সে টপে।
টপে
আমরা এখন বাইসতে গেলে ছাদে উঠে ফুল গাছ দেখবো, সাথে আপনারা থাকবেন।
কষ্ট লাগে ভালো, এত ছাদে উঠে
কইছিলাম লিফট দিবার, হাজার দেড়েক শর্ট পড়ছিল বাইসতে গেলে, এই জন্য আর লিফট দেওয়া হয় নাই।
এতটা করি
যাই হোক, ব্যায়াম হয়। হ্যাঁ, ছাদে চলে আইছি, আমি একটু লাভ দেবো।
এখন একটা লাভ দেবো ছোট। মাটি দিছি কয়টা মাটি।
আপনারা দেখছেন বাইস্তের ফুল গাছ, হলুদ গোলাপ, লাল গোলাপ, এটা অন্য একটা প্রজাতির ফুল। নিচে কিন্তু বাইস্তের ফুলের বাগান আছে।